আমার এক সরকার, তুমি জানো না এই পৃথিবীতে এমন একটা মহিলা ছিল রে, তার অভিশাপে চল্লিশ জন পুরুষ গেছে গর্ভ হইয়া। কি বাবা কয় নাই? মেয়েটার নাম কোরআনে আছে, মেয়েটাকে আর যে চল্লিশ জন পুরুষ গর্ভ হলো তারা পৃথিবীতে কোন অবস্থায় আছে? হ্যাঁ, এই মেয়েটার নাম ছিল, যার নামটা কোরআনে আছে লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ। এই ঈসা নবীর মা যার নাম ছিল বিবি মরিয়ম, যার নাম কোরআন শরীফে আছে সূরা মরিয়ম। এতগুলো মেয়ের মধ্যে দুইটা মেয়ে আমাকে টাকা দান করছে। ফাতেমার বংশধর আমি দোয়া করি আল্লাহ যেন পুরোপুরি ইমানদার না হওয়া পর্যন্ত আল্লাহ যেন কবরে না নেয়। আর এরকম নবী রাসূলদের কথা যে গানে হবে সেই গানে দান করবেন, এই দানের সব আছে। আর যে গানে নবী রাসূলের কথা নাই এই গান শুনতেও যাবেন না, শোনাও না যায়। যে খুলির গান হয় এই খুলির মাটি জীবনে কাল হাসরে ঢুকবে না। আস্তে। আর মরিয়ম স্বামী ছাড়া গর্ভ হইল, কোরআনে প্রমাণ রয়। আর এক বাবা আমারে বিশ টাকা দান করেছে, মার হাবা আফে মালিক সাই। আস্তে ছোট বাজাও বাবা, আস্তে গো, এই ছেলে আস্তে বাবা। মরিয়ম স্বামী ছাড়া গর্ভ হইল, হ্যাঁ মরিয়ম স্বামী ছাড়া গর্ভ হইল, তাই মক্কার লোক তাকে কলঙ্কিনী মনে করে জঙ্গলে বনবাস করে। খেজুর গাছের নিচে মরিয়ম দিন যাপন করে। কিছু কিছু বেদব ছেলেরা স্কুল কলেজ থেকে আইসা বই পুস্তক বই পুস্তক এই বেদব ছেলেরা বই পুস্তক এবার কাপড়ের তল দিয়ে পেট উঁচা কইরা কয়, মরিয়ম আমরাও তোমার মতন গর্ব হয়ে গেছি। আল্লাহ পাক সব ব্যক্তিকে ক্ষমা করে, কিন্তু অহংকারী আর চকল খড়িকে, চকল খড়ি ব্যক্তিকে আল্লাহ কোনোদিন ক্ষমা করে না। মা মরিয়ম দুই চোখের পানি ছেড়ে মরিয়ম অভিশাপ করে রে। মরিয়মের হাম নিঃশ্বাস ওই চল্লিশ জন ছাত্রক নাগে যায়। আসতে বাবা ছোট, মরিয়মের অভিশাপে ওই চল্লিশ জন ছেলে তারা গর্ব হইয়া যায়। ধন্যবাদ। এক মা আমার ফাতেমার বংশ হয়ে আমাকে একশো টাকা দান করছে। আল্লাহ মাবুদ গো, কাল হাসরের ময়দানে মা ফাতেমা রহিমার সঙ্গে আমার এই মায়ের তুমি জান্নাত করে দিও গো। আর এক বাবা আমাকে পঞ্চাশ টাকা দান করছে। আল্লাহ তুমি তাদের রহমত করো। তোমার নবীর কথা যারা দান করছে মাবুদ গো, এই দান যেন কোনোদিন বিফল যায় না।
তাই মরিয়মের অভিশাপে চল্লিশ জন পুরুষ গর্ভ হইয়া যায়, তারা পৃথিবীতে আজও আছে, তাদের দেখা যায়। শোনো প্রাণের ভাই, ছোট rumi sarkar জিজ্ঞাসা করছে, আনোয়ার তুমি কইবা এ চল্লিশ জন পুরুষ গর্ভ হইল তাকে কোন দশা? মায়া মানুষ গর্ভ হলে তাকে হওয়ানোর রাস্তা আছে। এই আরা কারা মরিয়মের অভিশাপে গর্ভ হইছে? পুরুষগুলা কারা? আরা ছেলেও নয় মেয়েও নয়, মেয়েদের মতন চলাফেরা গঠন গাঠন, আগা সরু পাশা সরু, পেটটা ছয় মাসে পোয়া তিন নাগান কেতর মেতর করে, চেনেন না? এরা হচ্ছে হিজড়া, এরা মরিয়মের অভিশপ্ত।
হিজরা হিজরা,
তোমার কথা শেষ। এই জায়গায় আমার প্রশ্ন, তুমি খালি কইবা সারিয়াকান্দি এলাকার লোক মনে হয় জীবনে শোনে নাই, তুমি খালি কইবা পুরুষ মানুষ মইরা গেলে তিন কাপড়ে জানাজা হয়, মাইয়া মানুষ মইরা গেলে পাঁচ কাপড়ে জানাজা হয়, তুমি খালি কইবা হিজড়ে মরলে কয় কাপড়ে জানাজা হয়?
এইবার কাম হয়েছে।
শুনছেন নাকি এরকম কথা? তুমি খালি কইবা আর মূল দর্শন দেখাইবা কোরআন হাদিস থেকে, পুরুষ মলে তিন কাপড়ে জানাজা, মাইয়া মলে পাঁচ কাপড়ে জানাজা। পুরুষ মলে বলা হয় বিসমিল্লাহ আল্লাহ মিল্লাতিয়া রাসূল, কিন্তু হিজড়া মলে কয় কাপড়ে জানাজা হয় আর কি কওয়া হয়? আর সঠিক জবাব দেবা, নইলে এক থাপ্পড়ে বত্রিশটা দাঁতের মারি ফেলাই দেবো।
ইয়া বাবা,
হ্যাঁ, আমাক কয় আত্র অধিক হইলে পরে সরকার যা পায়ে ধরে, মাইয়া যদি লাত্তি মারে বেড়া ভাঙ্গে বাইরে যায়। এই লাত্তি খাওয়ার পুরুষ আনোয়ার সরকার না হে, আনোয়ার সরকার রশিদ সরকারের সঙ্গ নেছে, রশিদ সরকারের মুরিদ আমি। সাধকের মনি টলবো, পৃথিবীতে এমন কোন নারীর জন্ম হয় নাই সাধকের মনি টলাইব হে। তুমি কার সাথে কি কও? হ্যাঁ,
বোঝ না বোঝ না।
তো যাই হোক, আমি তোমার যা জিগাইলাম তুমি খালি জব করবা। ও আর একটা কথা কছে, কয় মায়ের জানি দুধ খায় না বাবার অন্য কিছু খাও, কয় নাই? তুমি বাপ, এখানে কোনো হাজি গাজি মুন্সি মৌলানা মুফতি মুহাদ্দিস থাকলে আমার কথা লোড করবেন। দুধ তোর মায়ের, এই শিক্ষা তুই কোন মাদ্রাসায় পাইছস? দুধ তোর মায়ের নয়, দুধ আমার বাবার। প্রমাণ আমি শিক্ষিত ভাবে বলবো, তোমার মতন অশিক্ষিত কথা বলবো না। বাবা যে বকনা গরু আছে না, এ বকনা গরুর তলে বালতি নিয়ে যা দোয়ান তো দুধ আইব, এ ভাই আইব। তেঙ্কা তোমাক কমো না, আমাক দেখো, আমাক মাক দে, আমি কই আমার মা বকনা গরুর তলে যেমন বালতি নিয়ে যা দোয়ালে দুধ আসে না, সারাদিন টানলে দুধ আসবে না। দুধ কখন আসবে? যখন সারের কাছে নিয়ে যাবে। সার বোঝেন না, জ্ঞানী লোকের জন্য ইশারায় যথেষ্ট। এরকম আমার মাও, এরকম তোর মাও, তোর মাও আমার বাপক দিয়ে বিয়ে না হওয়া পর্যন্ত পারে ধরে টানলে এক ফোঁটা দুধ আইব না। আমার বাপের দুধ আমার বাপ খায়, তোর মায়ের বাজে কোন জায়গায়? এই শালা,
একদম সত্য কথা।
ও তুমি হয়তো এবার কইবে, তুমি হয়তো এবার কইবা যে ভান্ডবটা, ওই ভান্ডবটা আমার মায়ের, এই এই ভান্ডবটা আমার বাপ তোর মাও গিফট করছে, প্রমাণ হচ্ছে কোরআনের তফসির। এই মুসলমান, আমি কি কোরআন ছাড়া কোনো কথা কইছিনি? হ্যাঁ, কিন্তু বোঝে না তো শালা বাঙালি, কেউ দুধ বেচে মদ খায়, কেউ মদ বেচে দুধ খায়। আমি কমুকার কাছে কথাগুলো, গান আমি শোনাবো কাক? তত্ত্বের লোক তো নাই, এরা হচ্ছে যে এগুলো গানের, এলে দলের, এলে গানের লোক। ওই যে এই গানগুলো আছে, কলবে কলবে মিল্লা হইলে, কলবে কলবে মিল্লা হইলে মনের আশা পূরণ হইব না রে আল্লাহ। নিশি রাইতে কারবাসি বাজে, গভীর রাইতে কারবা। এবারে এই গানগুলো যে শালা শালিরা কয়, এই শালারা তো গানের অর্থ বোঝে না। এই পাগলা কেন, এলে পাগলারাই তো বউ কয় মা করে।
মায়ের সত্যি কথা।
আমার ভাইরা রে, এই ভান্ডবটা আমার বাবা তোমার মাকে গিফট করছে, প্রমাণ কোরআনের তফসির। বাবাস্তে আদম হাওয়াকে সৃষ্টি কইরা যখন বেহেশতের মধ্যে রাখে, আদমের বুক ছিল সমান হাওয়ার বুক ছিল। এই হয়তো বাপ জন্মকেও শুনি না, আজকে শুনে যাও।
হ্যাঁ ঠিক আছে।
আমার কথাই লজ্জা না হইলে ওই বিয়ে গেছে বিয়ে বাড়ি, কয় বিয়ে কি দে ভাত খেলে, কয় কচুর তরকারি, কয় গলায় ধরে না, কয় না তো, কয় আমার বাড়ির কচু যার গলায় না ধরে আর আনোয়ার সরকারের কথা যার না ধরে তার হচ্ছে সুইরা গলা। আদম ছিল একশো বিশ ষাট, হাওয়া ছিল একশো উনিশ ষাট। আদমের বুক সমান, হাওয়ার বুক সমান। আদমের মুখ তো দাড়ি, হাওয়ার মুখ তো দাড়ি। এই পুরুষ যে দাড়ি রাখো, এখন তো আসল কথা কইলে আমার ঠকা হইব, এই দাড়ি হচ্ছে মেয়েদের। যে তুমি মাথায় দিয়ে নামাজ পড়ো, এই টুপি হচ্ছে মেয়েদের। তা আসল কথায় কমু আজকে কি হয় হইব, আমার ঠকা হলো কমু আজকে আসল কথা। হাওয়ার বুক সমান, আদমের বুক সমান, ওপর মুখে নারী পুরুষ কোনো প্রমাণ নাই। আমার বাইরা মন্দে শুনবেন, আল্লাহর ফেরেশতা জিবরাইল গো প্রতিদিন জান্নাত থেকে তিনটা করে নিয়ামতের ফল দেয়। বাবা আদম ফল খায় দুইটা, মা হাওয়া ফল খায় একটা। একদিন আমার বাবা আদম ঘুমের ভাবে যায়, আল্লাহর ফেরেশতা জিবরাইল তিনটা ফল দিল পাঠাই আই.
ও
তোর মা হাওয়া স্বামীকে ডাক দিল না, স্বামীকে ডাক না দিয়ে তিনটা ফল কোত কোত করে গিলে খেলো। এই জন্য বলে মায়ের নল্লির কোনো তলা ভাটি নাই। ভালো করে খেয়াল করবেন, মায়ের গেলে গাবলা ছাড়া পেট ভরে না, আর আমরা পুরুষ আমাদের স্লাইড হলে পেট ভরে যায়। আর ওর মায়ের জাতেরা দেড় গাবলা ভাত খাবি দেখবেন চাবায় না, খালি কোত কোত করে গেলে। ও হাসের জাত।
আদম ঘুম থেকে জাগনা হয়ে কয়, হাওয়া রে, আজকে কি আমাদের ফল আসে নাই রে? হাওয়া কয়, স্বামী ফল আইছিল, ফল তিনটা আমি খাইছি। আদম কয়, আমার ভাগের দুইটা আমাকে দাও। হাওয়া কয়, কই থেকে দেবো, ফল তো আমি খাইছি। আদম কয়, কিয়ামত প্রমাণ আমি দাবি ছাড়বো না। তখন হাওয়া আল্লাহর কাছে ফরিয়াদ করে, মাবুদ স্বামীকে আমি ফল কই থেকে দেব? হাওয়া অন্য গাছ থেকে ফল নিয়ে এসে দেয়, আদম কয় নিব না, যে দুই ফল আল্লাহ দিচ্ছে তুমি খাইছো, ওর মধ্যে কি না জানিছিল তুমি খাইছো, আমারে দেও নাই, ওই দুই ফলই আমাকে দিতে হবে। ওরে তখন ওর মা হাওয়া আল্লাহর কাছে সিজদায় পড়ে কয়, মাবুদ গো স্বামীকে বুঝাও। আল্লাহ কয়, বাবা আদম তুমি নফল নামাজে সিজদায় পড়ে যাও। এই মানুষ নফল নামাজ পড়তে পড়তে আল্লাহর অলিত্ব লাভ করা যায়। তাই নফল নামাজে পড়ে গেল। আল্লাহ কয়, আদম রে তোমাকে ওই দুই ফলে হাওয়া ফিরে দেবে, তুমি সিজদায় পড়ে যাও। আদম সিজদাত পড়ে যায়, সিজদার থেকে মাথা উঠে দেখে হাওয়ার মুখত দাড়ি নাই, হাওয়ার মুখত আর দাড়ি নাই। আদম আদম আদমের মুখত দাড়ি ছিল, হাওয়ার মুখত দাড়ি নাই। মা হাওয়ার বুক থেকে দুইটা স্তন বাইর হয়ে যায়। আদম সিজদার থেকে মাথা উঠে মা হাওয়ার বুকের দিকে নজর পড়ে যায়। বাবা বেয়াদবি মাফ করবেন, বোন ভাগ্নি বেটি ভাস্তি আমাদেরও আছে। এই পৃথিবীতে কোনো নারী পুরুষের যদি সামনাসামনি সাক্ষাৎ হয়, ওই পুরুষের সুদৃষ্টি আগে প্রথম মায়ের বুকের উপর যায়। আরে আদম দেখো যখন সিজদার থেকে মাথা তুলে মা হাওয়ার বুকে তাকাইলো, এই দুই ফল দেখে দুই ফলের কথা মনে বসে গেল। এই জন্য সাধক গানে বলে, প্রেমের গাছে দুইটা ফল ও অসে করে টলমল, আরে কত ভ্রমর হয় পাগল। এসতে আমার বাবা আদম যদি শক্তভাবে দুই ফল খাইতে না চাইতো, তোমার মা ওই দুইটা পাইতো না। আর এই দুইটা না থাকলে কলা গাছ আর তোর মাও সমান সমান, কেউ বলাইতো। এবার আমি প্রশ্ন করবো, এই নারী, তোমরা নারী জাত তো সবগুলো হিন্দু রে, আর কি মুসলমানের কোনো দলিল নাই, সার্টিফিকেট নাই। নামাজ পড়লে হয় নামাজি, রোজা করলে হয় রোজাদার, হজ করলে হয় হাজি। আল্লাহ বলছে, বারবার হুঁশিয়ার করে বলছে, নারী হওয়ার পুরুষ হও, পরিপূর্ণ মুসলমান না হওয়া পর্যন্ত আমার কবরে আসো না। এ মুসলমান কত দেখি কোন কলমা কোন সুরো করলে মুসলমান হয়? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ হিন্দুরাও পড়ে, আমার সাথে দুইজন হিন্দু আছে, এরা সবসময় পড়ে। তাহলে কি মুসলমান অত সহজ না? তা কি কম আমি এই উলুর বন মুক্ত কেমনে দেই? এটা হচ্ছে উলুর বন। তাই কোরআন পড়লে হয় হাফেজ, হজ করলে হয় হাজি, দান করলে হয় ইমানদার, নামাজ পড়লে হয় নামাজি, হজ করলে হয় হাজি। আল্লাহ কইছে, আমার বান্দা বান্দি রে, পরিপূর্ণ মুসলমান না হওয়া পর্যন্ত আমার কবরে আইও না। এইটা গোপন থুল, আমি উলুর বন তার মুক্ত দেব না। তবে rumi sarkar, আমাদের মুসলমানের একটা সার্টিফিকেট আছে। আমরা পুরুষ যখন ছয় সাত বছর বয়স হয়, ওই যে কইছিলাম না, ওটা ওটার ওটার জাত, এই যে প্রমাণ নিয়ে যান। আমার ভাইরা থাক ভাই থাক, হচ্ছে আর আর লাগবে না দাদা, লজ্জা হয় কি হবে। আমার ভাইরা রে, আমরা পুরুষ মানুষ, আমাদের মুসলমানের একটা সার্টিফিকেট আছে। একটা পুরুষ ছেলের বয়স যখন ছয় সাত বছর হয় তখন আমরা বাবরিক ডেকে নিয়ে এসে, আপনাদের সারে কেন্দ্রি থানা কি কয়? বাবরি কয় না গোটকা কয়? হ্যাঁ ওস্তাদ। এই ওস্তাদকে ডেকে নিয়ে এসে, যার নামটা কোরআন শরীফে আছে, সামি আল্লাহ হুলিমান হামিদের আব্বানা না কালহাম, চেনেন নাই? যাকে এখন বাজারে বিক্রি হয়। এ যে মুন্সি দিবেন নিয়ে বিয়ে পড়ায় মুন্সির বউ তালাক, আর যে মুসলমানের বাচ্চা দেবেন নাই, এই দিবেন আলা বইয়ের গর্ভের থেকে যদি কোনো সন্তান হয়, এই সন্তান হবে জারজ সন্তান। এই জন্য বাংলাদেশের চোদ্দ না ভাগ বিচার মা সন্তান। ইসলাম মারাও না, শরীয়ত মারাও, দেবেন না আমি আবার শরীয়ত মারাও না। আমার ভাইরা রে, এই মামুর আগাল বাসের সিবের মধ্যে মাথা কাটার সঙ্গে সঙ্গে প্রথম পুরুষের সুন্নাত বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এ রুমি, তুমি তো নারী, তোমাকে তো ধরারও জায়গা নাই, কাটারও জায়গা নাই। তুমি কোরআন থেকে জব করবা, তুমি কোন জায়গায় কাইটা সুন্নত করছো? যদি সুন্নত করে না থাকো, শালা সব নারী মুসলমান হিন্দু এরা, হাতের হাতে রান্না খাওয়া মুসলমানের ইবাদত হইব না। তুমি কোরআন থেকে জব করবা, তুমি কোন জায়গায় কাইটা সুন্নাত করছো? এই জব দিলেই মানুষের শিক্ষা হইব। টাকাতে গান নিয়ে আসছে কিছু শিক্ষার আশায়, ওই মাঞ্জা ধোলানা গান না। বাবা আসতে আমি একটা গান গাবো বাবা, আমি একটা বিশ্বাস গান গেয়ে আমি বসবো, তারপর দেখি সরকার কি জব করে। আরো দুটো শিল্পী আছে ভালো ভালো গান শুনতে পারবেন। তবে আমার গানটা বাবা, এ বাবা, এ পৃথিবীতে কার ঠিকানা কোথায় হবে বাবা এটা বলা যাবে? বলা যাবে না। সেদিকে লক্ষ্য করে গানটা, গানই জ্ঞান বাড়ে বাবা। ওরে দয়াল তুমি এই পথে কি যাইবা বলো রে, আস্তে বাজান আমার নিবা নাকি সেই খবর আমি কোন চরে বান্দিব রে নতুন ঘর।
বাবারে, কেউ কারো পাপের ভাগী হবে না রে বাবা। আমার পাপের ভাগী কি আমার ছেলে হবে? হবে না। আমার মা বাবা হবে? হবে না। যার সঙ্গে পনেরো বছর সংসার করলাম, বউ একটুখানি ভুল পাইলেও কয় যে আমি দেখে তোমার ঘরটা কই রেখে গেলাম, যে আমি দেখে তোমার ঘর করলাম। তে পৃথিবীতে কেউ কারো না বাবা, কার ঠিকানা কোথায় হবে, একা আছেন একাই যেতে হবে। তাই সেদিকে লক্ষ্য করে আমার এই গান। দয়াল আমার এই পথ দেখি যাইবা বল রে বাজান, এই পথ দেখি যাইবা বল রে, দরদ আমার নিবা নিকি সেই খবর ওর আমি কোন সরে ইয়ে বান্দি বলে নতুন। এই যে আমার সোনার দেহ যাবে একদিন ধুলি সাথে রে মিশে। এই যে আমার সোনার দেহ আনিস ভাই রে যাবে একদিন ধুলি সাথে রে মিশে। ওরে আমার খেলার সাথী কেউ হইল না রে, ওরে আমার খেলার সাথী কেউ হইল না রে, বাজান আমার পর হই পুত্র পরিবার, আমার পর হই পুত্র পরিবার, আর আমি কোন সরে বান্দিব রে নতুন।
ঘর, দয়াল আমি কোন সরে এ বান্দিব রে নতুন ঘর। বাবা সবাই আমায় দিবে রে বিদায়। এ মুসলমান, এখনই মইরা দেখো, বইয়ের যদি যৌবন থাকে, খুব যদি তোমার জন্য কান্দে, চল্লিশ পর্যন্ত কান্দিবি, তারপরে আর একজনের সাথে নিকে বইব। এলে ভাত কাপড় দিয়ে বউ পালা না, হয়তো ঢেমনি পালা, এলে কেউ কারো না। যেমন একা আসছে একাই যাইতে হইব। সবাই আমায় দিবে রে বিদায়। তরিকার ভাই সাথে একটা সাদা আ কাপড়ে দিয়া, ওরে আমি পিছ দিক চাইয়া দেখি রে, ওরে আমি পিছ দিকে চাইয়া দেখি গো, ওরে আমার আপন মানুষ সবাই পর, আমার বন্ধু বান্ধব সবাই পর, আমি কোন সরে এ বান্দিব রে নতুন ঘর। দয়াল আমি সেই না ঘরে থাকলে রে মানুষ, তোমার মধ্য বুকে এ পাষাণ রে দিয়া।
সেই না ঘরে থাকলে রে মানুষ, আমার মতো বুকে এ পাষাণ রে দিয়া। ওরে দেওয়ান হায়দার বলে সকে জলে গো, ওরে দেওয়ান হায়দার বলে সকে জলে রে, ওরে সরকার আনোয়ার বলে সকে জলে রে। আজ আমি সবই দেখি অন্ধকার, দয়াল সবই দেখি অন্ধকার, আর আমি কোন সরে বান্দি বলে নতুন ঘর। দয়াল এই দেখি আইবা বল রে রশিদ বাবা, এই দেখি আইবা বল রে, বাসার সান নিবা নিখি খোঁজ খবর বাজান নিবা নিকি, সেই খবর ওর আমি কোন সরে বান্দি বলে নতুন ঘর। দয়াল আমি কোন সরে বান্দি বলে নতুন ঘর। দয়াল আমি কোন সরে এ বান্দি বলে নতুন ঘর।